আউয়াল মাস আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বেশি আলোচনা করি, অনেক বাড়াবাড়ি করি। তো আসলে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে মূল্যায়ন করতে বলা হয়েছে, এটার মধ্যে সীমাবদ্ধ থাকাটাই হলো কল্যাণকর। অতিরিক্ত কিছু করা এটা ইসলামে পছন্দনীয় না। যেমন ধরুন, অতিরিক্ত কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করা এটা সবথেকে ভালো একটা ইবাদত। ভালো যেগুলো ইবাদত আছে তার মধ্যে এটা একটা খুব ভালো ইবাদত। কিন্তু এই দরুদ পাঠ করতে করতে এর সাথে আরও কিছু যুক্ত করা হয়েছে। সেটা কি, দরুদ পাঠ করতে করতে দাঁড়ায় যায়, সেখানে একটা চেয়ার রাখে যে এখানে এখন আমাদের নবী এসে এখানে বসবেন। এই যে অতিরিক্ত, এটা শুধু অতিরিক্তের মধ্যে সীমাবদ্ধ না, এর সাথে অসংখ্য ইসলাম বিধ্বংসী এমন কিছু বিষয় এর সাথে জড়িত আছে, যার কারণে এটাতে এক নম্বর বলা হয়েছে বিদআত। পাশাপাশি এর সাথে যেগুলো আরও অন্য খারাপ কুফরি আকীদা আছে, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জন্য ওখানে চেয়ার রাখা, তার মানে তিনি এখানে আসতেছেন, আসে এখানে বসবেন। তো আল্লাহ তাআলা মৃত্যু ব্যক্তিকে এরকম ক্ষমতা দেন নাই। তো যেটা দেন নাই সেটা আমি যদি সাব্যস্ত করি, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে একটা মিথ্যা কথা আরোপ করা হলো। যাই হোক, এরকম বহুত কথা আছে। তো সম্মানিত ভাইয়েরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বেশ কিছু আদবের কথা বলেছেন। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, আখিরাতের প্রতি ঈমান এনেছো, যারা ঈমানদার নিজেদেরকে দাবি করো, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সামনে আগ বাড়িয়ে যেও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের যাবতীয় কিছু সব কিছু শোনেন এবং তোমাদের সম্পর্কে ওয়াকিফ হন। আল্লাহর সামনে, আল্লাহ রসুলের সামনে যাওয়ার অর্থ হলো আল্লাহ যে আদেশ দিয়েছেন, যে নিষেধ করেছেন, সেটাকে অমান্য করে সামনে যাওয়া, সেটাকে ওভারটেক করে যাওয়া।
আল্লাহ তাআলার শানে যে কাজটা করা উচিত না, আল্লাহ তাআলার শানে যে কথা বলাটা উচিত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তের বাইরে যাওয়াটা যেমন উচিত না, এই যে বিষয়গুলো, এগুলো যেটা যেভাবে আল্লাহ তাআলার তরফ থেকে আদেশ আসছে, নিষেধ আসছে, সেগুলোকে যথাযথভাবে পালন করা, এটা এখানে আদবটা বলা হচ্ছে।
ترميهم بحجارة من سجيل فجعلهم الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
কিভাবে আমরা আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইরে যেতে পারি? যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আমাদেরকে এত কিছু দিয়েছেন, তার খেয়ে আমরা তার অবাধ্য হব, এটা তো হতে পারে না।
الله أكبر. الله أكبر.
এরপর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আল্লাহ তাআলা বলছেন, আবার ইমানদারদেরকে ডেকে বলছেন, আল্লাহ বেশ কিছু আদব আখলাক ইমানদারদের জন্য কি করেছেন, নির্দিষ্ট করেছেন। কারণ কাফেরকে এটা বলে লাভ আছে? হ্যাঁ, কাফেরকে এটা বলে লাভ নাই, ও তো ইমানই আনে নাই, এর থেকে বড় যেগুলো আদেশ সেটাই সে পালন করেনি।
إنا أعطيناك الكوثر
অতএব আল্লাহ তাআলা যারা ইমান এনেছেন তাদেরকে বিশেষভাবে ডেকে বলছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে বুলন্দ করো না, তার আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে তোমরা উচ্চস্বরে বলো না।
إن شانئك سمع الله لمن حمده. الله الله أكبر.
আপনারা যারা মদিনাতে কবর জিয়ারত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করেছেন, ওখানে আয়াতটা লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, রাসূলের আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে কি করো না, উঁচু করো না।
الله أكبر.
এই জন্য ওখানে কবর জিয়ারতের একটা আদবের কথা বলা হয়েছে, তোমরা ওখানে যে চিল্লাচিল্লি করো না, জোরে কথা বলো না। অনেকে ওখানে যায় আছে ছবি আর সেলফি ইত্যাদি তুলতেই ব্যস্ত। হ্যাঁ, আপনি কি মনে করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জীবিত থাকতেন, হ্যাঁ, তাকে কি আপনি ছবি তুলতে পারতেন?
الله أكبر.
হ্যাঁ, যদি জীবিত থাকতে তুলতে না পারেন, তাহলে মৃত্যু থাকতেও আপনার জন্য তোলাটা জায়েজ না। হ্যাঁ, রাসূলকে জীবিত থাকতে যেভাবে সম্মান করা হয়েছে, তার মৃত্যুর পরেও ভাবে সম্মান করতে হবে তাকে।
الله أكبر. سمع الله
আজকে আমরা ওখানে যে হালতে যাইতেছি, আপনার কি মনে হয় যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতেন আপনি ওই হালতে তার কাছে যেতে পারতেন?
তো এটা আমাদের জন্য একটা আদব।
আল্লাহু আকবার।
তিনি জীবিত থাকলে তার কাছে আমরা যেভাবে যাইতাম, তার মৃত্যুর পরও তার সাথে কবর জিয়ারতে এরকম যাওয়া, এটা একটা আদবের অন্তর্ভুক্ত। সম্মানিত ভাইয়েরা, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, আল্লাহ তাআলা বলছেন তোমাদের পরস্পরের মধ্যে একে অপরের সঙ্গে যেভাবে কথাবার্তা বলো, রাসূলের সাথে তোমরা এভাবে কথাবার্তা বলো না। আপনি আপনার বন্ধুর সাথে কথা বলতেছেন, হয়তোবা সে একটা বলতেছেন, তার সাথে পাল্টা উত্তর আরেকটা বলতেছেন, শক্ত নরম যাই কিছু অনেক কিছুই বলতেছেন। এটা হয়, স্বাভাবিক হয়, এটাকে অস্বীকার করা হয় নাই। কিন্তু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তোমাদের মধ্যে পরস্পরের যে কথা, এই কথার ধাঁচে, এই কথার আঙ্গিকে, এই কথার স্বরে, এই শব্দ চয়নে তোমরা রাসূলের সাথে এরকম কথা বলো না। কি বলছেন আল্লাহ তাআলা এরপরে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, যদি তোমরা এরকম রাসূলের সাথে কথাবার্তা বলার ক্ষেত্রে এরকম সতর্ক না হও, তো তোমাদের যত ভালো আমল আছে সব নষ্ট হয়ে যাবে, তোমরা টেরই পাবে না। সম্মানিত ভাইয়েরা, তাহলে এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের কথা বলার একটা আদব, শিষ্টাচার। হ্যাঁ, শিষ্টাচার। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা যেভাবে কথাবার্তা বলবো, বলা হয়েছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হলো নবীদের ওয়ারিশ। আলেমগণ নবীদের ওয়ারিশ। আজকে নবীদের কথাগুলো বা নবীদের যে দায়িত্বটা, এটা কারা পালন করছে?
আলেমরা ফেলানো
আলেমরা পালন করছে। এই জন্য আলেমদের সাথেও সম্মান নিয়ে কথা বলতে হয়, আলেমদের সাথেও ওই রকম সম্মান আদব কায়দা নিয়ে কথা বলতে হয়। আরবিতে একটা কথা আছে, লুহুমুল উলামায়ে মাসমুমা, আলেমদের গোশত বিষের মতো। বিষ, বিষ চেনেন? 19 বিষ নয়, হ্যাঁ, বিষ মানে যে বিষ খেলে প্রাণী মারা যায়।
20 20 20।
জাহার।
হ্যাঁ, জাহার, হ্যাঁ
জাহার। হুম।
হিন্দিতে যাও।
জাহার, এটা খেলে মানুষ মারা যায়। এটার অর্থ কি? এটা বলা হয়েছে যারা আলেমদেরকে অপমান করার চেষ্টা করে, আলেমদেরকে অসম্মান করার চেষ্টা করে, আলেমদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করে, যেমন বিষ খেলে মানুষের ক্ষতি হয়, আলেমকে এরকম করলে সে তার ওইরকম ক্ষতি হয়ে যাবে। এটা আপনার বাস্তব বিভিন্নভাবে দেখবেন, কেউ আপনার ধরেন কেউ এটা শিক্ষা গ্রহণ করতে পারে আর কেউ পারে না। আপনারা দেখবেন বাংলাদেশের আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তিনি কত বছর আগে কিছু কিছু কথা এখন তার ফুলে গেছে। হ্যাঁ, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
আমিন।
তাকে যে ধরেন জেলখানায় আটকে রাখা হয়েছে, কত নির্যাতন করা হয়েছে তার উপরে। মানুষের ভালো মন্দ থাকতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু সে যেগুলো বক্তব্য দিয়ে গেছে, অসংখ্য বক্তব্য এত হুবহু মিলে যাবে, এটা একটা আশ্চর্য বিষয়, এটা একটা আশ্চর্য বিষয়। আর তাদের উপরে জুলুম হয় না, এই কথাটাও ঠিক না, জুলুম হয়েছে। দেখেন আজকে তারা কোথায়।
আহ
এর থেকে শিক্ষা নিতে হবে, এর থেকে শিক্ষা নিতে হবে। শুধু আমি এটা মানে একটা দূরবর্তী আলেমের কথা বললাম, আমাকে যদি বলেন যে এরকম আলেমের সাথে খারাপ আচরণ করার কারণে করুণ পরিণতি ভোগ করতে হয়েছে, এটা আমি একবারে নিশ্চিত, এটা আমি একবারে নিশ্চিত। ধরেন আমি আপনাদের মাঝে এখানে আছি, আমি আপনাদেরই ভাই, ছোট ভাই, আপনাদের সমবয়স্ক, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমার একটা পরিচয় আছে, ঠিক কিনা?
জি।
আমি দেখেছি বহু জায়গায় বহুভাবে যারা এভাবে কোনো আলেম শ্রেণীকে, আলেমের ভুল হবে না এটা কিন্তু বলছি না, কিন্তু যখন তাকে অন্যায়ভাবে কিংবা অসৎভাবে তাকে ছোট করার চেষ্টা করা হয়, সে ধ্বংস হয়ে গেছে। এই জন্য আলেমের উপরে যখন কি জুলুম করে, আমি ওই আলেমকে নিয়ে ভয় করি না, ওই আলেমকে নিয়ে ভয় করি না, ভয় করি কাকে নিয়ে?
ভয় করি না।
যে জুলুম করছে তাকে নিয়ে আমি ভয় করি।
জি।
কারণ এই যে এর উপরে কোন গজবটা যেন কখন যেন আসে, কখন যেন এ ধ্বংস হয়ে যায়, কখন যেন এর উপরে বিপদ নামে, আমি ওর জন্য কি করি? আফসোস করি। আলেমের নিয়ে কোনো আফসোস নেই, আলেমের কিসের আফসোস? কত নবীগণ জেল খেটেছে, কত নবীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এটা আলেমরা জানে, মানে, বোঝে, এভাবেই তারা এই পথে আসছে। এটা জেনে বুঝেই তারা এই পথে আসছে। এই পথে আসলে খালি খালি রোস্ট, পোলাও, বিরিয়ানি, কোরমা এগুলো খাইতে হবে বা খাইতে পাওয়া যাবে, বিষয়টা এরকম না। যারা এই পথে আসছে, আপনি তাদের জীবনে খোঁজ নিয়ে দেখেন, তারা এরকম আগুনের আংরার উপরে হাইটে তারা এই পথে আসছে, এই পর্যন্ত পৌঁছেছে। এটাই বাস্তবতা। আমরা যখন কায়দাতে ভর্তি হয়েছি, অসংখ্য ছাত্র ভর্তি হয়েছে। এই যে আমার ক্লাসমেট আছে আব্দুর রউফ, আমরা একসাথে দাওরা হাদিস পাশ করছি। জিজ্ঞাসা করে দেখুন, যখন কায়দাতে ভর্তি হয়েছে কত ছাত্র ভর্তি হয়েছে। পরে শুনছে এখানে আসলে চাকরি পাওয়া যায় না, এখানে আসলে ভালো বেতন পাওয়া যায় না, এই পথে থাকলে ভালো গাড়ি বাড়ি পাওয়া যায় না। আস্তে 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 ছেড়ে চলে গেছে।
আমরা যখন প্রথম ভর্তি হয়েছে, 27 জন ভর্তি হয়েছিল, একজন আমি টিকেছি।
হ্যাঁ, এই দেখেন, তার মানে কি এগুলো একজন টিকছে মানে কি এমনি টিকছে?
ধৈর্য।
অনেক খই, অনেক খড়ি লাকড়ি পুড়ে অনেক কিছু উপর দিয়ে পরীক্ষার মাধ্যমে তাকে এভাবে আসতে হয়েছে। এই জন্য এটাই বলবো আপনাদেরকে, একটা কথা আছে, কোন আলেমান, হয় তুমি আলেম হও, আও মোতাআল্লিমান, আলেম না হতে পারলে আলেমের কাছ থেকে কিছু শেখো। হ্যাঁ, যদি নাও শিখতে পারো তো মুহিব্বান, তাহলে কমপক্ষে আলেমকে ভালোবাসো, কমপক্ষে আলেমকে ভালোবাসো।
জি জি।
ওয়ালা তাকুন রাবিআন, 4 নম্বরটা হয় না। 4 নম্বরটা কি? এই মোল্লাই খারাপ, এই দাঁড়িয়ালাই খারাপ, এই টুপিওয়ালাই খারাপ, এই জুব্বালাই খারাপ। এই যে এটা বললে তার ধ্বংস, আমি বললাম তার ধ্বংস। এটা বহুত আমি এই পরীক্ষা পাইছি। তো সম্মানিত ভাইয়েরা, এই কথাগুলো এই জন্য বললাম, আজকে সমাজে এরকম আছে মানুষ যারা একটু ভালো নামাজ পড়ে, এই খারাপ, যে নামাজ পড়ে এরাই খারাপ, এরকম টিটকারি করা হয়। আল্লাহু আকবার। তো সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন আন তাহবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, তোমাদের আমল নষ্ট হয়ে যাবে, তোমরা টেরই পাবে না। এরপর আল্লাহ তাআলা আরো বলছেন রাসূল সম্পর্কে, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সংক্ষেপে এর অর্থ হলো, যারা রসুলের কাছে তাদের আওয়াজকে ছোট করে, নিম্ন করে, আদব আখলাক বজায় রাখে, আল্লাহ তাআলা বলেছেন তাদের অন্তরকে আল্লাহ তাআলা তাকওয়া দিয়ে পরীক্ষা করেন। তাকওয়ার জন্য তাদের অন্তরকে আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখেন, তাদের অন্তরে আল্লাহ তাআলা তাকওয়া প্রবেশ করে। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা করেছেন তাদের জন্য রয়েছে ক্ষমা, তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রের আরেকটা আদবের কথা বলছেন, সেটা কি? ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। নিশ্চয় যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরাতের পিছন থেকে, তার গোরফার পিছন থেকে, তার রুমের পিছন থেকে ডাকাডাকি করছিল, অধিকাংশ তারা জানে না। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম আল্লাহু গফুরুর রহিম। যদি তারা ডাকাডাকি না করে ধৈর্য ধারণ করত, এটাই তাদের জন্য কল্যাণকর ছিল। আল্লাহ তাআলা তারা যেটাই করেছে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, বা আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান।
এই কথাটার অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার গোরফায় ছিলেন, রুমে ছিলেন। কিছু লোক এসে আল্লাহ রসুলকে ডাকাডাকি শুরু করলেন, ইয়া মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ। তো একটা লোক যখন বাহির থেকে ঘরে যায় বা পরিবারের কাছে যায়, অবশ্যই তিনি না কোনো একটা কাজে থাকেন, ঠিক কি না? পরিবারের কাছে সময় দেন বা খাদ্যখানা করেন বা ছেলে মেয়ের সাথে কথাবার্তা, স্ত্রীর সাথে কথাবার্তা ইত্যাদি। তো এই লোকগুলো এসে আল্লাহ রসুলকে এরকম করে ডাকতেছেন। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বললেন তারা জানে না, তারা কি বুঝে না, নির্বোধ। এবং আল্লাহ তাআলা বললেন তারা যদি না ডেকে অপেক্ষা করত আল্লাহ রসুল তো বাড়াবেন। কেন বাড়াবেন? নামাজের জন্য বাড়াবেন বা তার নিয়মিত একটা কাজের জন্য বাড়াবেন, ঠিক কিনা? তো বাড়ানো পর্যন্ত যদি অপেক্ষা করত, এটাই তাদের জন্য কি কল্যাণকর ছিল।
কল্যাণ
তারপর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ঘোষণাও দিয়েছেন তারা যা করেছে এটা আল্লাহ তাআলা গফুর রহিম মানে কি, এখানে আল্লাহ তাআলা গফুর শব্দ উল্লেখ করার মাধ্যমে এটা জানিয়ে দিলেন যে তাদের মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহ তাআলা সেটা কি করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। তা এটা আরেকটা আদব, এটা আপনারাও আমাদের ক্ষেত্রেও বিভিন্ন মানুষের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। একটা লোক কাজকর্ম করে বাসায় গেছে, যায় ফির আবার ডাকলেন, হ্যাঁ না, এটা না, তার একটা টাইম আছে, নির্দিষ্ট টাইম, সে আরামে গেছে, রেস্টে গেছে, আপনি যদি তাকে ডাকেন এটা আদব না। এখানে ধরেন আপনারা কাজ করেন, এখানে আপনারা কাজ করেন, ধরেন একটা থেকে দুটা বা তিনটা পর্যন্ত আপনারা ওয়ার্কশপ খোলেন না। এখন একটা কাস্টমার এসে দরজাতে বললো, হ্যাঁ মোহাম্মদ when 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 আনতে ওয়েন, লা হাদা মাফি আদাব, হাদা মাফি আদাব, এটা একটা ব্যাপার আছে। এরকম ধরেন কোনো আলেম ওলামার ক্ষেত্রে আপনারা বলতে পারেন, ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিম সাহেব হুজুর বা মাদ্রাসার হুজুর, যেটাই হোক না কেন, সে ক্লাস টেলাস করে বাড়িতে গেছে, রুমে গেছে, বা মাদ্রাসার পাশে একটা কি আছে তার রুম আছে, সেখানে গেছে, যা বেচারা তো আরাম করতেছে, যা ঠোকা দিল, হুজুর কই আপনি? হ্যাঁ, এটা কিন্তু একটা একবার কোরআনের স্পষ্ট একটা নির্দেশনা। তো এ বিষয়গুলো এখন তো জরুরি দেখা যাবে না তা বলছি না, এগুলো কিন্তু আদাব। আদাবের কথা বললেই বুঝবেন যে এগুলো মানে পালন করা কি ভালো, এটা ভালো মানুষের গুণাবলী। কিন্তু এগুলো ডাক দিলে যে বড় ধরনের গুনাহ হবে সেগুলো কিন্তু না, বড় ধরনের গুনাহ হবে সেগুলো, কিন্তু এগুলো পালন করলে আমাদের সুবিধা নাকি অসুবিধা, এগুলো ভালো আদব নাকি খারাপ আদব?
ভালো।
ভালো আদব, এগুলো জানা থাকতে হবে, বুঝেন নাই? তো এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের কীরকম আচরণ হবে, এখানে বেশ কিছু কথাগুলো আল্লাহ তাআলা এখানে উল্লেখ করলেন।
আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত আদব আখলাক অর্জন করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যেন আমাদেরকে দুনিয়াতে সফলতা দান করেন, আখিরাতেও সফলতা দান করেন। আমিন আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।